এইরকম একটা সিজনে যদি এত সুন্দর একটা লাক্সারি বাসে করে এই সিজনের মধ্যে ঘুরে আসা যায় এক রাত দুদিনের দীঘা ট্রিপ, তাহলে ব্যাপারটা কেমন হয় বলুন? জানি জানি মন্দ না ব্যাপারটা। এই এত সুন্দর সমুদ্রের মাঝে বিকেলবেলার পড়ন্ত রোদে পা ভাসাতে আর এত সুন্দর সুন্দর মাছের টেস্ট নিতে অবশ্যই দীঘা তো জীবনে একবার ঘুরে আসাই যায়। তাহলে আবার কি, চলুন আজকে একটা লাক্সারি হোটেলের সাথে 2 রাত 3 দিনের হোটেলে থেকে পুরো দীঘা ভ্রমণের একটা সুন্দর ট্রিপ তোমাদের সাথে বর্ণনা করে নিই, আর তোমরাও থাকো প্রথম থেকে শেষ।
এক রাত্রি
দুদিনের এই দীঘা ট্রিপটা অ্যারেঞ্জ করে দিয়েছিল টেসকো কোম্পানি আমাদের হাজব্যান্ডদের মতন অসংখ্য ব্যবসায়ীদের জন্য। তারা সকলে মিলে মোটামুটি 10:45টার দিকে রওনা দিয়েছিল মন্তেশ্বর থেকে দীঘার উদ্দেশ্যে। চাইলে আপনার ট্রেন, বাস আপনাদের পছন্দ মতন এই ট্রিপের সঙ্গী বেছে নিতে পারেন। যদি ট্রেনে করেন তার ডিটেলস দিয়ে রইলাম, একটু স্টপ করে স্ক্রিনে নাম্বারগুলো আর কখন কি ট্রেন আছে একটু দেখে নিতে পারেন। এবারে দীঘায় এসে প্রথমেই হোটেল খোঁজার চিন্তায় চিন্তিত হন সবাই। তবে হ্যাঁ, প্রথম থেকে কিছু কিছু হোটেলের সন্ধান কিন্তু ডেসক্রিপশন বক্সে রইল, ফোন নাম্বারও সাথে। আর আমরা যেই হোটেলটা এসে উঠেছিলাম, মানে আমার হাজব্যান্ডরা যে হোটেলটা এসে উঠেছিল, একদম লাক্সারিয়াস একটা 5 স্টার হোটেল ছিল। একটু কস্টলি, তবে চিন্তা নেই, এই কস্টলি ছাড়াও খুব বাজেট ফ্রেন্ডলি কয়েকটা হোটেলের ঠিকানাই আমি কিন্তু দিয়েছি আপনাদেরকে। আমাদের হোটেলটির নাম ছিল সি রিসর্ট। সত্যিই নামের সাথে মানানসই হয়ে একেবারে সমুদ্রের সামনে হোটেলটি ছিল। হোটেলে ঢুকে প্রবেশ করি প্রথমেই বাঁদিকে এত সুন্দর একটা সুইমিং পুল দেখে সত্যিই মনটা একটু গা ভেজাতে ইচ্ছে করছিল। তবে যদিও গা ভেজানোর ইচ্ছেটা একটু সাইডে রেখে, কারণ সমুদ্র আছে সামনে, সেই জন্যই একটু চারপাশটা ঘুরে দেখাতে চলেছি তোমাদেরকে। এই ধরনের হোটেলে যে কোনো রকমের সুইমিং পুল বলো, তো সুইমিং পুলে নামার জন্য একটা নির্দিষ্ট কস্টিউম থাকে, তো সেই নির্দিষ্ট কস্টিউম পরে কিন্তু এগুলোতে নামতে হয়। এই জিনিসগুলো একটু মানে যে কোনো হোটেলে ঢোকার আগে কিন্তু তারা নির্দেশগুলো দিয়ে দেন। আর আছে হোটেলের ভেতরে এত সুন্দর প্লেগ্রাউন্ড, মানে বাচ্চারা আসলে বাচ্চাদেরকে নিয়ে কোনো সমস্যা থাকবে না, মানে চিন্তা ভাবনা করার জায়গাই থাকবে না যদি এত সুন্দর একটা প্লেগ্রাউন্ড পাওয়া যায়। তবে হ্যাঁ, একটু কস্টলি এই হোটেলটা, যদি তোমরা নিতে চাও তবে অবশ্যই এই হোটেলের ডিটেলস কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সাথে থাকবে ফোন নাম্বারও, তোমরা চাইলে কন্ট্যাক্টটা একবার করে নিতেই পারো। আর হ্যাঁ, চলো আর একটু বাকিটা ঘুরিয়ে দেখাই তোমাদের হোটেলের চারপাশটা।
রুমের ভিতরটা কেমন ছিল? যেহেতু হাজব্যান্ডরা সবাই সমস্ত ব্যবসায়ীরা মিলে গিয়েছিল, তাই একেবারে গজমজ ব্যাপার ছিল হোটেলের রুমটার ব্যাপারে। কিন্তু যদিও রুমটা নিয়ে আমি জানি তোমাদের অতটা চিন্তা থাকবে না, কারণ তোমরা যে রুম যাবে বা যে হোটেলে যাবে সেই রুম এবং হোটেল ফ্রেশ পাবে, এতটা গজমজ পাবে না। তবে হ্যাঁ, সমস্ত হোটেলেই কিন্তু খুব সুন্দরভাবে তারা টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন, কারণ এর আগে কিন্তু আমাদের একটা ফ্যামিলি ট্রিপ অলরেডি হয়ে গিয়েছিল দীঘায়। আর সাথে এখানে কিন্তু একটা ব্যালকনিও ছিল, খুব সুন্দর লাগছিল। আর ওই যে রাস্তা দেখা যাচ্ছিল। হোটেলে গেলাম, রুমে প্রবেশ করলাম। এবার কি ফ্রেশ ট্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া তো করতে হবে। খাওয়া দাওয়া ছিল বুফে সিস্টেম। অবশ্যই বুফে সিস্টেমে তোমরা সবাই জানো নিজেদেরকে একটু খাবার দাবার বেছে টেছে নিয়ে ওই আর কি একটু বসে তারপর খাওয়া দাওয়া করে নিতে হয় নিজেদের পছন্দ মতন। এই বুফে সিস্টেম থাকলে এটাই একটা মানে বেনিফিটস থাকে যে নিজেদের পছন্দ মতন যা খুশি খাওয়া যেতে পারে। রিচ খাবার খেতে ইচ্ছে হলে খাওয়া যায়, না ইচ্ছে হলে না খাওয়া যায়। চলো খাওয়া দাওয়া করে এবার একটু সমুদ্রের ধারে যাওয়া যাক, তাই না? বিকালবেলায় মোটামুটি ঢেউ সাগরের কাছাকাছি আমরা চলে এসেছি। একদম কাছে ছিল হোটেলটা, আর হোটেল থেকে এই যে হাঁটা পথে আমরা চলে এসেছি, মানে আমার হাজব্যান্ডরা চলে গিয়েছিল এই সমুদ্রের ধারে একটু মজা নিতে। এখানে যে কোনো সমুদ্রের ধারেই যান না কেন, নারকেল বা ডাবের জল একদম মাস্ট। ডাবের জল খেতে খেতে সমুদ্রের ধারে পায়চারি করার মজাটাই আলাদা। যদিও নোনা এলাকায় কিন্তু এই ডাবের জল বা নারকেল এই জাতীয় জিনিসগুলো একটু বেশিই পাওয়া যায়। কথা বলতে বলতে ওই যে দূরে সাদা একটা জায়গা, মনে হচ্ছে যেন সামনে সাদা দেওয়াল, কিন্তু না, ওটাই আমাদের আকাঙ্ক্ষিত, চির আকাঙ্ক্ষিত সমুদ্র। এই যে সমুদ্র, আমরা মানে আমাদের হাজব্যান্ডরা ঠিক যে সময় সমুদ্রের ধারে এসে পৌঁছেছিলেন বা এই দীঘাতে এসে পৌঁছেছিলেন, সেইটা ছিল জোয়ারের সময়। এতটা জল উপরে উঠে এসেছিল, সত্যি বলছি আমি ক্যামেরাতে দেখে অবাক হয়ে গিয়েছিলাম। এর আগে যে দুইবারই আমি দীঘা ভ্রমণ করেছিলাম, জলকে কিন্তু এতটা উপরে উঠে আসতে দেখিনি, শুধুমাত্র ওল্ড দীঘা ছাড়া। নিউ দীঘাতে সেরকম খুব একটা মানুষজনকে নিরাপত্তায় কড়া আর বাধার মধ্যে পড়তে হয় না, যেটা পুরনো বা ওল্ড দীঘায় গিয়ে পড়তে হয়। ওল্ড দীঘায় ঢেউয়ের পরিমাণটা বেশি থাকে বলে সমস্ত মানুষজনদেরকে সব সময়ের জন্যই কড়া নিরাপত্তার মধ্যে থাকতে হয়। সমুদ্রের মধ্যে খুব বেশি নামা যায় না। তবে আমরা যে সময়টা এসেছিলাম দুপুরবেলায়, এটা হচ্ছে নিউ দীঘা। আর নিউ দীঘার চারপাশের অবস্থা একেবারে জাঁকজমক ছিল। এর চেয়েও বেশি জাঁকজমক যখন থাকবো বিকেলবেলায়, মানে বিকেলবেলায় যখন আসবো, ঠিক বিকেল থেকে শুরু করে সন্ধ্যের মাঝে এই সমুদ্রের চারপাশটা আরও অসংখ্য দোকান আর যাত্রীদের মধ্যে ভিড়ে ভরে যায়। এবার তোমাদেরকে একটা ওয়াচ টাওয়ার দেখাবো। ওয়াচ টাওয়ারটা উঠতে উঠতে একটু চারপাশটা নোংরা লাগলেও একটু কষ্ট করে উপরে উঠে নেবেন। আর ওয়াচ টাওয়ারটার উপরে উঠে খুব সুন্দর একটা দৃশ্য আশা করেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে এটা তো আর সেই পাহাড়ের ওয়াচ টাওয়ারের ভিউ পয়েন্ট নয় যে তুমি এখান থেকে অনেক কিছু ভিউ দেখতে পাবে। এই ওয়াচ টাওয়ারের ওপরে কিন্তু উঠেও দিগন্ত বিস্তৃত এই সমুদ্রের জলরাশির কণাবিন্দুগুলোকেই তোমরা দেখতে পাবে। আর সত্যি এই দৃশ্য দেখেও চোখ ফেরানো যায় না। সামনের পুরো বাজারটা এই ওয়াচ টাওয়ার থেকে দেখা যাচ্ছিল, আমাদের হোটেলটাও দেখা যাচ্ছিল। তবে তোমরা দেখতে পাচ্ছ বা খেয়াল করতে পারছো কতটা জানি না। আসো আর একটু চারপাশটা ঘুরিয়ে দেখাই।
দোকানগুলো এখন সব বন্ধ, সব বিকালের দিকে খুলবে। তো তোমাদের বিকালের দিকে এসে আমি সমস্ত কিছু দেখাবো।
সমুদ্রে একটু দাপাদাপি আর একটু স্নান সেরে ফিরে এলাম হোটেলে। এবার একটু খাওয়া দাওয়া করতে হবে, মানে দুপুরের খাওয়া দাওয়া। সে তোমরা যেই হোটেলেই ফেরো না কেন বা যেই হোটেলেই ওঠো না কেন, সব হোটেল থেকেই কিন্তু তোমরা তোমাদের যে প্যাকেজ তার সাথে কিন্তু এই খাবার দাবার, মানে তিন বেলা খাবার দাবার ইনক্লুড করে নিতে পারো। সেই অনুযায়ী তোমাদের প্যাকেজের যে চার্জ হবে সেটা ইনক্লুড থাকবে। তোমরা যদি এই খাবার দাবারগুলো ইনক্লুড না করতে চাও সেক্ষেত্রে রেঞ্জ কম হবে, ইনক্লুড করলে রেঞ্জ বেশি হবে। তবে খাবার দাবারটা ইনক্লুড করে নেওয়াই ভালো আমার বলে মনে হয়। এরপর বিকেলের দিকে এসে দেখি এই অবস্থা। তোমাদেরকে বলা হয়েছিল না যে জোয়ারের সময় এসেছিলাম, তাই দুপুরে জলটা যতটা বেড়ে গিয়েছিল তার 3 থেকে 4 গুণ নেমে গিয়েছে জলটা। এই বালির মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে কত রকমের যে জলজ প্রাণী দেখতে পাই তার কোনো হিসাব থাকে না। জেলেরা মাছ ধরে জালটা নিয়ে এসে ফেলতেই চোখে পড়লো এই তারা মাছের বা স্টারফিশ। এই তারা মাছ বা স্টারফিশ তো অবশ্যই বিজ্ঞান বইয়ে 9-10-এ তোমরা পড়েইছো। দেখো আজ চোখে দেখিয়েও দিলাম আর আমার হাজব্যান্ড নিজের চোখে দেখেও নিয়েছে। খুব সুন্দর লাগছিল, তবে বইয়েতে যতটা বড় দেখায় তার থেকেও অনেক গুণই ছোট। আর ওই যে দূরে সূর্যি মামা উঁকি দিচ্ছিল, যাবো যাবো প্রায়, আর চাঁদ মামা আকাশের ওপরে উঠবে আর কি। তবে এই সূর্যি মামাকে ভোরের দিকে দেখতেও কিন্তু অসাধারণ লাগে। এক পাশে বন, সেটা দেখানোর চেষ্টা করছিল আমার হাজব্যান্ড, আর এক পাশে সমুদ্র, মাঝখানে এই বালি আর ওপরে সূর্য। এই সব কিছুর মেলবন্ধনটাই আমার হাজব্যান্ড তোমাদেরকে ক্যামেরাবন্দি করে একটু বোঝানোর চেষ্টা করেছে।
দেখতে দেখতে সন্ধে গড়িয়ে প্রায় রাত্রি হয়ে যাওয়ার কথা, মানে হয়েই গেছে আর কি, ওই 7টা 7:30। তবে রাত্রি 12টা 1টা অবধি পুরো জমজমাট থাকে। আর এবার প্রবেশ করব ঢেউসাগরের দিকে। দিনের বেলায় এই দিকটায় এসেছিলাম, খুব একটা কিছু জমজমাট না দেখলেও রাত্রেবেলায় লাইটিংয়ের কাজগুলো দেখে আর স্থির রাখতে পারেনি নিজেদের। তাই 20 টাকা দিয়ে পার পার্সন হিসেবে টিকিট কেটে ঢেউসাগরের ভিতরে চলে গিয়েছিল ভেতরের কী কী অ্যাক্টিভিটিস আছে সেগুলো দেখার জন্য। এই করতে করতে তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের যদি মনে হয় ভিডিওটা এখনও পর্যন্ত দেখেও সেরকম কিছু কাজ হলো না, তাহলে বলবো একটিবার পারলে ডিসক্রিপশন বক্সটা চোখ বুলিয়ে এসো। একটা মানুষের দীঘা ঘুরতে ঠিক কতটা খরচ হতে পারে সেই সমস্ত ডিটেলস কিন্তু প্যাক্স হিসাবে ডিসক্রিপশনে দেওয়া রইল। চলো এবার ঢেউসাগরের ভিতরটায় প্রবেশ করা যাক। চারপাশটা লাইটিংয়ের কাজ তো আছে, তবে বাচ্চাদের সাথে নিয়ে আসলে না মনে হয় যেন একটু বেশি মজা পাবে ওরা, কারণ সামনে থেকে দুটো জিরাফের, না তিনটে তিনটে ছটা ছটা জিরাফের যে ঢেউসাগরের welcome gate সেটা ছিল, সেটা দেখতেই দারুণ লাগছিল, অসাধারণ লাগছিল। এই welcome গেটটার ভেতর দিয়ে দিয়ে ঢুকে যাই আর দিয়ে দেখবো আরও কত রকমের অ্যাক্টিভিটিস আছে। ওই পাশ দিয়ে একটা ট্রামের মতন গাড়ি চলে যাচ্ছে, হ্যাঁ ওই গাড়িটাতেও চাপা যাবে। হ্যাঁ তবে এখানে সব কিছুই পেড ছিল, বিনামূল্যে কিন্তু কিছুই ছিল না। এই সব কিছুর বাদেও পুরীর মতন দীঘাতেও হচ্ছে একটা নতুন পুরীর জগন্নাথ মন্দিরের মতন একটা মন্দির। তবে সেই জিনিসটা এখনও অবধি কাজ চলছে, যা মনে হচ্ছে এখনও 2-3 বছর হয়তো লেগে যেতেই পারে এই জিনিসগুলো নতুন হতে। তবে হ্যাঁ, যদি হয়েও যায় তবে তোমাদের কাছে আপডেটস কিন্তু এসে যাবে। আচ্ছা, অনেক কথাই হলো, এবার তোমাদেরকে ঢেউসাগরের ভেতরটা ঘুরে দেখাই আর তোমরাও ঘুরে দেখতে থাকো।
প্রচুর প্রচুর জিনিস দেখলাম, মাত্র 20 টাকার বিনিময়ে ভেতরটায় প্রবেশ করে সত্যি খুব সুন্দর লাগলো। দীঘায় এসে এইবারে কিন্তু এই ঢেউসাগরের ভেতরের জিনিসগুলো কিন্তু মনে হচ্ছে যেন পর্যটকদের বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে। আচ্ছা, এত দূর অবধি যারা যারা ভিডিওটা দেখে রেখেছো বা দেখে ফেলেইছো তাদেরকে বলছি একটা লাইক অন্তত করে যেও। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে কমেন্ট সেকশন খোলাই আছে, প্রশ্ন করতে পারো, উত্তর কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। আর রাত্রেবেলায় টেস্কো কোম্পানির তরফ থেকে একটা ছোট্ট মিটিংয়ের অ্যারেঞ্জ করেছিল, তো সেটাই আমার হাজব্যান্ডরা সবাই মিলে মিটিংটা একটু অ্যাটেন্ড করে নিয়েছিল। আর তারপর খাওয়া দাওয়া করে সেই রাত্রির মতন ঘুম দিয়েছিল। তবে হ্যাঁ, এখানেই ভিডিওটা শেষ নয়, নেক্সট দিন মানে দুদিনের যে দ্বিতীয় দিন সেই পার্টটা থাকছে খুব তাড়াতাড়ি, তাই বলছি সাথে থাকবে। আর নতুন সদস্যরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে একটু।